সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Humayun Kabery আবার আসলাম। একটা বিষয় নিয়ে খুব মেজাজ গরম হচ্ছে, না বলে আর থাকতে পারছি না। সেটা হলো এই যে ভারত আমাদেরকে না বলে হঠাৎ করে তার পানি ছেড়ে দিল। আর এই পানি ছাড়ার পরে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই করুণ হয়ে গেল। তারা তাদের ক্ষমতা দেখালো। কেন ক্ষমতা দেখালো? এই জন্যেই যে তাদের মনোনীত সরকার নেই, স্বৈরাচার সরকার নেই, যার জন্য তারা এখন কিছুই করতে পারবে না। তারা এখন আমাদের বাংলাদেশের উপর একটা মানে এই বিমুখ এই ধরনের আচরণ শুরু করলো। তাদের সাংবাদিকরা এই যে বিভিন্ন টেলিভিশন দেখি, এরা নিউজ করে, এরা কি নিউজ করে নাকি মারামারি করে? এদের নিউজ করার ধরন দেখলে মনে হয় যে এরা ক্যানভাসার। এরা আমাদের যে গুলিস্তানে যে মলম বিক্রি করতো, সেই ওষুধ বিক্রি করতো, ক্রিমের বড়ি বিক্রি করতো, এরা ক্রিমের বড়ি বিক্রি করে। ভদ্রভাবে সুন্দর করে যে নিউজ প্রেজেন্টেশন করতে হয় এটা ওরা শেখে নাই। আমাদের বাংলাদেশের টেলিভিশনগুলো দেখে, আমাদের বাংলাদেশের টেলিভিশনের নিউজগুলো দেখে এগুলো শিখে নেওয়া ওদের উচিত। তারপর ওরা বলে আমাদের নাকি এরা মানে তারা যদি আমাদেরকে পেঁয়াজ না দেয়, হলুদ না দেয়, মরিচ না দেয়, তাহলে আমাদের মনে হয় আমরা না খেয়ে মারা যাব। আমাদের উপরে আল্লাহ আছে। একটা বিষয় মাথায় রাখতে হবে, আল্লাহ কাউকে মারে না, রাখে আল্লাহ, মারে কে? তারপরে তাদের আরেকজন দেখলাম কন্টেন্ট ক্রিয়েটর, এক বুড়া মানুষ, তার বয়স হয়েছে, তার বোঝা উচিত যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কি করতে হয়। তারা বলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি 3 মাস পরে পালাবে। এটা কি তো শেখ হাসিনা পাইছিস যে 3 মাস পরে পলাবে, যে দুর্নীতি করছে 3 মাস পরে পলায় যাবে? ওদের কথাবার্তা শুনলে শরীরের ভিতরে জ্বলে। এই যে আমাদের যে করোনার সময় বর্ডার বন্ধ ছিল, করোনার সময় বর্ডার যখন বন্ধ ছিল তখন না খেয়ে মারা যাচ্ছিলি। তখন বর্ডারে এসে আমাদের সবাইকে রিকোয়েস্ট করতেছিল যে ভাই বর্ডারটা ছেড়ে দেন, বর্ডারটা ছেড়ে দেন, বর্ডার না ছেড়ে দিলে আমরা খেতে পাচ্ছি না। একজনে বলল যে হাসপাতালে দেখলাম সব বাংলাদেশি রুগী, সব বাংলাদেশি রুগী। তাহলে এবার বুঝে দেখো, বাংলাদেশি রুগীরা আসে বিধায় তোদের হাসপাতালগুলো চলে, তোরা চলিস, তারা তোরা চলতে কিভাবে? এই যে আমাদের আসিফ মাহমুদ সাহেব, তাকে বলে যে এই বাটা আমাদের বলে যে পানি কেন ছাড়লো এটা কারণ দর্শাইছে, তুই বাটা কে রে কারণ দর্শানো, এই ধরনের কথা বলে। আসিফ মাহমুদ কে এটা তুই জানিস বেটা? আসিফ মাহমুদ দেখতে ছোট মনে হয়েছে তাই না? দেখতে ছোট মনে হলেও ধানি মরিচ চিনিস? ছোট মরিচ। সে যে চেয়ারে বসে আছে চেয়ারের দাম আছে। তোরা ভারতের লোক মনে করিস তোরা মনে হয় সব বন্ধ করে দিলে আমরা কিচ্ছু পাবো না। তোদের বোঝা উচিত তোদের বোঝা উচিত যে আমরা বাংলাদেশের লোক, তোদের ভারতে না গেলে তোরা বিপদে পড়বি, না খেয়ে মরবি তোরা। তোরা এত বড় দেশ, এত বড় এইটা, এত বড় সেইটা, তাহলে বাংলাদেশের সাথে থাকিস কেন, সম্পর্ক করিস কেন? তোদের যারা রাষ্ট্রের লোকজন আছে, যারা মন্ত্রী মিনিস্টার আছে, তারা সবাই প্রত্যেকে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করে। আমাদের বাংলাদেশের মন্ত্রী মিনিস্টারও তাদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করে, কারণ আমরা বন্ধুত্বে বিশ্বাসী করি। কিন্তু তোদের যে ব্যবহার, তোরা যে ব্যবহার শুরু করছিস আমাদের সাথে, তোদের সাথে ব্যবহার ভালো রাখা সম্ভব না। তোদের নিউজগুলো, একজন এক মন্ত্রীর কাছে প্রশ্ন করলো, একজন এমএলএ বলে, এমএলএর কাছে প্রশ্ন করলো যে আপনার শেখ হাসিনাকে ফেরত চাচ্ছে বাংলাদেশ, আপনারা কি বলেন? ওরা কি এই ধরনের চাওয়া, কৈফিয়ত চাওয়ার মতো ক্ষমতা রাখে? তারপর সে কি বলল? সে বলল, তাদের সাথে আমাদের চুক্তি আছে, তারা যদি প্রপার ওয়েতে আমাদের কাছে চায়, কারণ আমরা দিতে বাধ্য। কারণ কি? কারণ হলো গিয়ে আমাদের সাথে মিলিয়ন মিলিয়ন টাকা লেনদেন হয় প্রতি মাসে। আমরা যদি টাকা না দিই, তা তোরা এই টাকা পাইস না। সে বলল কি যে এই ব্যবসা আমরা নষ্ট করব না শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার জন্য আমরা এই ব্যবসা বাংলাদেশের সাথে নষ্ট করব না। তারপর আবার প্রশ্ন করে, ওরা কি এই ধরনের বলতে পারে ইন্ডিয়ান লোগো দেখেছে বলে গাড়িটা ভেঙে দিয়েছে? আরে রাগ তো ইন্ডিয়ানের উপরে না, রাগ তো লোকে স্বৈরাচার সরকার আমাদের দেশে এতদিন যা করলো তাদের উপরে রাগ। কথা বুঝিস না কিসের জন্য? আমাদের দেশে কুলাঙ্গার আছে কিছু কিছু কুলাঙ্গার। একজন আছে রোকেয়া প্রাচ্যীর, সে একদিন কান্নাকাটি করে বলে যে আমাদের দেশে নাকি হিন্দুদেরকে মারা হয়, হিন্দুদেরকে এটা করা হয়, সেটা করা হয়, ঘর জ্বালায় দেওয়া হয়, পোড়ায় দেয়। কোথায় দেয়? একটা ঠিকানা বলতে পারো? একটা ঠিকানা বললে আমরা দেখে বলতে পারবো যে হ্যাঁ, এই জায়গায় পোড়ানো হয়। রোকেয়া প্রাচীর বলে, কান্নাকাটি করে অভিনয় করে বলতেছে যে ওই জায়গায় মেয়েদের গায়ে হাত দেওয়া হয়। কোথায় মেয়েদের গায়ে হাত দেওয়া হয়? ফালতু কথা কেন বলা হয়? একটা জায়গায় দেখাও তো ওই জায়গায়। আমাদের ইন্ডিয়ান যার যেসব আমাদের দাদাদের সাথে আমাদের পরিচয় আছে, তারা প্রত্যেকে আমাদের সাথে আসে, দেখা করে, থাকে আমাদের বাসায়, আমাদের সাথে সম্পর্ক ভালো, আমরা যাই। কই তারা তো কখনো বলে না হিন্দুদের, তারাও তো হিন্দু। এই যে তোরা পানি ছেড়ে দিলি, এই যে এত গ্রাম গ্রাম ভেসে যাচ্ছে, এখানে কি হিন্দু নাই? তোরাই তো হিন্দু শত্রু। ভারতের কোনো মন্ত্রী মিনিস্টারের সাথে, ভারতের কোনো রাষ্ট্রীয় বড় বড় লোকের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নষ্ট হয় না। তোরা কোথাকার সাংবাদিক, ফাউল কোথাকার, কথা বলতে পারিস না, কিভাবে কথা বলতে হয় কথা শিখিস নি। তোরা বাংলাদেশে কখনো আসছিস? বাংলাদেশের লোকের সাথে মিশে দেখছিস তারা কত ভালো? তোরা কিসের ভয় দেখাস? কিসের ভয় দেখাস? তোদের ওষুধ, তোদের ডাক্তার, এই ডাক্তারের ভয় দেখাস। আর পিঁয়াজ, এ বেটা, পিঁয়াজ আর ডাক্তার ছাড়া আমাদের আর, তোরা আর কি দিস আমাদেরকে? কি দিস? তোদের কত লক্ষ লক্ষ লোক আমাদের দেশে চাকরি করে আর এখান থেকে রেমিটেন্স পাঠায়, জানিস? তোদের দেশে আমাদের কজন যায়? যদি বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাস, ভালোভাবে কথা বলো। নিউজ করা শেখ। আমাদের বাংলাদেশের টেলিভিশনগুলো দেখে নিউজ করা শেখ, কিভাবে নিউজ করে।
আর যে ফাউলগুলো না জেনে না বুঝে হিন্দু মুসলমানের ভিতরে গন্ডগোল বাঁধানোর চেষ্টা করিস, তাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি, আগে জানবি বুঝবি তারপরে কথা বলবি। আমাদের এখানে হিন্দু মুসলমান আমরা কোনো বিষয় পার্থক্য দেখি না। বাংলাদেশে হিন্দু মুসলমান ভাই ভাই, এখানে কোনো গ্যাঞ্জাম নেই, কিচ্ছু নেই। কেন তোদের গোবিন্দ পরামানিক হিন্দু, সে বলে শুনিস না? সে বলে শুনিস না? সে কি বলে? আমাদের দেশে হিন্দুদেরকে কেউ কিচ্ছু বলে না, কারণ আমাদের প্রত্যেকের সাথে সম্পর্ক ভালো, প্রত্যেকের সাথে সম্পর্ক ভালো। শুধুমাত্র তোরা এই যে টেলিভিশনে যারা নিউজ করিস, এই নিউজ যারা করিস তারাই শুধুমাত্র দেখাস যে আমাদের হিন্দুদের এই করলো সেই করলো, শুধুমাত্র তোদের ওখানে দেখি, বাস্তবে কিচ্ছু নাই। কেন এসব গণ্ডগোল বাঁধাস? এখন যে সরকার আসছে, সরকারকে মেনে যদি চলতে পারিস তাহলে আমাদের বাংলাদেশের সাথে সম্পর্ক থাকবে, না হয় থাকবে না। আমরা স্বৈরাচার সরকার চাইনি বিধায় স্বৈরাচার সরকার হাঁটায় দিচ্ছি। ছাত্রদের আন্দোলন এখানে এইটা দমাতে পারবি না। আমাদের ছাত্ররা কি জিনিস, বাঙালির কি জিনিস, এটা তোরা কল্পনা করতে পারবি না। আমরা পেঁয়াজ না খেয়ে আমরা তরকারি রান্না করব। তোদের হাসপাতালে যাব না আমরা। তোরা কীভাবে চলিস তা দেখবো। তোদের হাসপাতাল চলেই তো বাংলাদেশের লোকের টাকায়। সরি দর্শক, মেজাজটা গরম হয়ে গেছে, যার জন্য এসব কথা বললাম, কিছু মনে করবেন না। ওরা কি মনে করে আমাদের ভারতের লোকজন? এই ভিডিওটি বেশি বেশি করে যদি পারেন শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করেন, ওরা দেখুক ওরা বাংলাদেশের লোক কি করে। আমরা সহজে কাউকে কিচ্ছু বলি না, খুব ভদ্রভাবে বলার চেষ্টা করি আমরা। তোরা এখন শেখ হাসিনাকে ওখানে জায়গা দিয়ে তোরা বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করার জন্য চেষ্টা করতেছিস, তারপর আবার পানি ছেড়ে দিয়ে হাজার হাজার মানুষকে ডুবিয়ে দিলি। এখানে কি হিন্দু নেই? তোরা হিন্দু ভালোবাসিস, তাহলে এখানে হিন্দু নেই? হিন্দুদের বাচ্চারা মারা যাচ্ছে না? উপরে উপরে খালি পিরিত দেখাও, তাই না? ওকে দর্শক, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।